আজকের গুজিয়ামের এই শারদীয় দুর্গা উৎসবে উপস্থিত সভাপতি, উপস্থিত তোমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের দলের বর্তমানে জেলা এবং থানা আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক, এবং একই সাথে আমার খুব দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ, তোমাদের সবারই প্রিয় মুখ এনামুল চেয়ারম্যান, এবং উপস্থিত আমার সাথে আগত থানা থেকে অন্যান্য নেতৃবর্গ, এই পূজা মণ্ডপের সেক্রেটারি, সভাপতি সহ সবাই, এবং আশেপাশে যারা আজকের এই প্রোগ্রামে আসছে উপস্থিত, আমি একটা বড় সংখ্যক মহিলাদেরকে দেখতে পাচ্ছি, সবাইকেই শারদীয় এই উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। তা আমি তো গত বছর আসছিলাম, তাই না? এখন আমার সম্বন্ধে যা বলল তাতে করে কি আমার সাথে থাকা যাবে ভবিষ্যতে? হ্যাঁ? মানে নির্দ্বিধায়, কনফিউশন ছাড়া, কোন রকমের দ্বিধা ছাড়া এই এলাকার মানুষ, বিশেষভাবে সনাতন ধর্মে যারা আছে, তাদের ব্যাপারে আসলে আমি এত দূর থেকেও, এত দূরে থাকি, কিন্তু গুজিয়ামের ব্যাপারটা আমার কাছে সবসময় অন্যরকম লাগে। কারণ আমি খুব কঠিন একটা সময়ে, যখন তোমাদের এখানে রাস্তা ছিল না, যখন তোমাদের এখানে জঙ্গল ছিল, সেই পাহাড় পর্বত ছিল, সেই কঠিন একটা সময় কিন্তু আমি তোমাদের জন্য রাস্তায় নামছিলাম। যারা বয়স কম তারা হয়তো জানো না। একই সাথে আমি এরকম গভীর রাতে তোমাদের উৎসবে যোগ দিতে আসছিলাম দুই হাজার তিন চার পাঁচ এরকম সময়, আজ থেকে বিশ বছর আগে। এজন্য তোমরা আমার কাছে খুবই পরিচিত গুজিয়ামবাসী, যাদের বয়স তিরিশের বেশি তারা আমার সম্বন্ধে ভালোই জানে, আর তোমরা যারা ছোট আছো তারা হয়তো কম জানো। মানে এই অঞ্চলটা সাংঘাতিকভাবে অবহেলিত ছিল, অনেক পিছনে ছিল।
পিছনে থাকার কারণও আছে, কারণ তো সবাই তোমাদেরকে ওই তাদের অংশ মনে করত, যার জন্য তোমাদের কাছে ভোট চাওয়ার প্রয়োজন মনে করতো না, যার জন্য তোমাদের কোনো কাজ করে দিয়ে তারপরে যে ভোট নিতে হবে এটা ওরা জীবনেও চিন্তা করতো না। কিন্তু প্রতিবারই তোমরা সরল বিশ্বাসে তাদেরকে ভোট দিয়ে গেছো। এখন একটা সময় আসছে, আগে কিন্তু ভোট ছাড়া ইলেকশনে জিতে গেছে এমপি সাহেবরা, এমপি হয়ে গেছে। এখন একটা সময় আসছে, এখন কিন্তু স্বচ্ছ ভোটের মাধ্যমে এমপি হইতে হবে। তোমরা তোমাদের এমপি কে বেছে নিবা, এখন স্বচ্ছভাবে বাঁচতে পারবা, ভালো লোক, যোগ্যতা সম্পন্ন মানুষকে বাঁচতে পারবা। তো যাই হোক, আমি এরপরে আবার তোমাদের এখান থেকে গিয়া ত্রিশালের কেন্দ্রীয় কালী মন্দিরে সর্বশেষ প্রোগ্রামটা করব। অনেক রাত হয়ে গেছে, বক্তব্য আর বাড়াইলাম না। নির্বাচন সামনে, আমি আসব। আমি আসলে আমার সাথে একসাথে হয়ে আমার জন্য ভোট চাইতে হবে, পাওয়া যাবে? হ্যাঁ, আমি যখন আসবো গুজিয়ামে ভোটের জন্য, আমার ডান পাশে বাম পাশে আমি তোমাদেরকে দেখতে চাই, তোমরাও আমার সাথে নেমে গেছো ভোট চাইতে, করা যাবে এটা? ঠিক আছে, এটা মনে রেখো। আর আমি তোমাদেরকে কমিটমেন্ট দিব কি, because Enamul chairman আমার সাথে সারাক্ষণই থাকে, সুতরাং তোমাদের যেটা লাগবে এটা হয়তো আমি যা আনবো সেখান থেকে সে তারটা নিয়ে নেবে, বুঝছা, এই তো করবে। সুতরাং তোমাদের আমার কোনো কমিটমেন্টের প্রয়োজন হবে না। তো যাই হোক, আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিই দাওয়াত দেওয়ার জন্য, এবং ভালোভাবে তোমরা উৎসবটা এনজয় করো এবং ভবিষ্যতের জন্য তৈরি হও। আমি অনেক ব্রাইট ছেলে দেখতেছি এখানে, তোমরা পড়াশোনা করো, ব্রাইট মেয়েরাও আছে এখানে, পড়াশোনা করো, পড়াশোনা করে উঠে আসো। তোমাদের জন্য যদি কিছু করার থাকে আমার কাছে আসলে অবশ্যই আমি তোমাদের জন্য করব। আমি তোমাদেরকে সার্বিকভাবে সহযোগিতার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। তোমরা কখনোই নিজেকে ছোট মনে করবা না, কখনোই নিজেদেরকে আন্ডার এস্টিমেট করবা না। অন্য সাধারণ পাঁচজনের মতোই তোমরা, আমরা একইভাবে মুসলমান হিন্দু ভাই ভাই হিসাবে আমরা আমাদের বাকি জীবনগুলা কাটাতে চাই তোমাদেরকে সাথে নিয়ে। আমি এই আশাবাদ রেখে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।